আসসালামু আলাইকুম। Hello and welcome to my channel Smile with Suravi. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের ভ্লগ। আজকে ভ্লগটা শুরু হয়েছে একদম দৌড়ঝাঁপের মধ্য দিয়ে। দৌড়ঝাঁপ শুনে আবার কেউ টেনশনে পড়ে যাবেন না প্লিজ, কারণ আজকে কিন্তু একটা মজার দৌড়। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি marathon এ অংশগ্রহণ করতে খুব পছন্দ করি। সেটারই একটা ইভেন্ট ছিল হাতির ঝিলে। ভোরবেলা চলে গেলাম হাজব্যান্ডকে সাথে নিয়ে। marathon এ যখন রেজিস্ট্রেশন করি তখন তো অনেক বেশি ভালো লাগে, কিন্তু ঘুম থেকে উঠতে অনেক বেশি কষ্ট হয়। কিন্তু তারপর যখন অনুপ্রেরণামূলক এরকম খুব সুন্দর একটা মেডেল পাওয়া যায় তখন আসলে সত্যি অনেক বেশি ভালো লাগে। আমার প্রত্যেকটা কাজে আলহামদুলিল্লাহ পরিবারে যেমন একটা সাপোর্ট থাকে, এই marathon এ কিন্তু খুব বড় একটা সাপোর্ট আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে পাই। প্রত্যেকবারই দেখা যায় ভোরবেলা সে আমাকে নিয়ে যায়। আসলে সে যদি আমাকে নিয়ে না যেত, এতটুকু সাপোর্ট না করতো, তাহলে কখনো এই ছোট ছোট ইচ্ছেগুলো আসলে পূরণ হতো না। আর এবারে marathon আমার কাছে আরো অন্যরকম ছিল, কারণ অফিস কলিগরা প্রায় সবাই মিলে এখানে আমরা অংশগ্রহণ করেছিলাম। যদিও লিড দিয়েছি আমি, তারপরও একটু একটু করে আমাদের একটা স্কোয়াড হচ্ছে, সেটা সত্যিই অনেক বেশি ভালো লাগার এবং আলহামদুলিল্লাহ আমাদের অফিস থেকেও কিন্তু অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করা হয়। আর এরপরে ইভেন্ট শেষ করেই আমরা চলে গেলাম গুলশান, কারণ যেহেতু শুক্রবার একটা বাজার করার ব্যাপার থাকে। নাস্তা করে এরপরে চলে গিয়েছিলাম স্বপ্নতে। আর এবারে সবচেয়ে বেশি অবাক হয়েছি marathon থেকে, যখন প্রত্যেককে একটা করে গাছের চারা দেওয়া হয়েছিল। আর ফুড স্বরূপ তো অনেক কিছু ছিল, গিফট হিসেবেও অনেক কিছু ছিল, সেগুলোর আলাদা করে ভিডিও করিনি। আর এখনকার ওয়েদারটা কিন্তু অনেক বেশি দেখা যায় যে একবার গরম আরেকবার ঠান্ডা, এরকম হচ্ছে, বৃষ্টি হচ্ছে। আর নাস্তা পানি সবকিছু শেষ করে চলে গিয়েছিলাম মায়ের বাসায়। মায়ের বাসায় যাওয়ার পরপরই এত সুন্দর একটা বাগান বিলাসের চোখ জুড়ানো আর মন ভোলানো একটা দৃশ্য দেখে তো ভীষণ ভালো লাগছিল। তবে রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ, সেটা একটু পর দেখাচ্ছি। আমার বাসার সামনে রাস্তা কাটা হয়েছে এবং আমরা বেশ কয়েক মাস ধরেই বেশ পানির প্রবলেমে আমরা কিন্তু ফেস করেছি। দেখা যেত যে দিনে একবার পানি পেতাম, কিন্তু তারপরে মনে হচ্ছিল যে রাস্তাটা অন্তত ঠিক হোক, কারণ এই সমস্যাটা বেশ আমরা এই এরিয়াতে আসার পর থেকেই কিন্তু পাচ্ছি। এবং এটার জন্য আসলে আমরা এই এরিয়ায় যারা আছি অনেকে অনেক ধরনের প্রবলেম সাফার করছি। তবে আর কিছুটা দিন ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। আর যেহেতু আজকে বাসা থেকে একদম বারান্দায় বসে বসে কাজগুলো দেখছি, সো ভাল লাগছে, কিন্তু যখন এগুলো ক্রস করে একদম অফিসে যেতে হয়, বাড়ি যেতে হয়, তখন কিন্তু আর ভালো লাগে না। আজকে মনটা একটু খারাপ ছিল, নিজেকে একটু চাঙ্গা করার জন্য হাত ভর্তি করে মেহেদি দিয়েছি। যদিও তেমন সময় পাই না, তারপরও মেহেদি দিতে কেন জানি কোনো আলসেমি হয় না। আর হাতের তালুতে দিয়েছি আমাদের পেজে নতুন যে চুলের মেহেদিটা এসেছে, সেটা জাস্ট ট্রায়াল বেসিসে দিয়েছিলাম। দেখতে চাচ্ছিলাম যে আসলে কতটা রং হয় হাতে। এক ঘন্টা আমি জাস্ট রেখেছিলাম, এক থেকে দেড় ঘন্টা আর কি। এরপরে কিন্তু এত সুন্দর একটা টুকটুকে কমলা রং চলে এসেছিল।
আর হাতের উল্টো পিঠে যেহেতু আমি অর্গানিক মেহেদি দিয়েছি, সেটা রং হতে আরও বেশ কিছুটা সময় লাগবে। এটা জাস্ট বারো ঘন্টা পরের একটা রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন। আর মায়ের বাসায় এত সুন্দর বারান্দা, সুন্দর সুন্দর করে গোছানো গাছ, আর এত সুন্দর একটু বৃষ্টি দোলা, বাতাসের দোলা, সব কিছু মিলে যেন একটা অন্যরকম আনমনে হয়ে যাচ্ছিলাম। ছুটির দিনটা আসলে এরকমই হওয়া উচিত। আর যখন বৃষ্টি হয় ছুটির দিনে তখন সত্যি আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যেহেতু বারান্দায় দাঁড়িয়ে এক কাপ চা উপভোগ করতে পারবো, বৃষ্টি দেখতে পারবো, সেজন্যই আর কি। আর একটু ঘুমানোও যায় একটু বেলা করে। আজকে আসলে তেমন কাজকর্ম করছি না। ছুটির দিনটাতে আমার কাছে কেন যেন মনে হয় যেন এটা একটা নিয়ম ভাঙার দিন। আর নিয়মটা ভেঙেই দেখুন আমার পেছনে কিন্তু কাপড়ের বিশাল স্তূপ রয়েছে, এগুলো গোছাতে ইচ্ছে করছে না। বিকালবেলা একটু রেডি হয়ে নিচ্ছি, বের হব, কোথায় যাব আসলে জানি না। ছুটির দিনে সিজদাকে নিয়ে একটু বাইরে যাওয়ার প্ল্যান থাকে আমাদের সবসময়। ও যেহেতু সারা সপ্তাহটা আমাদেরকে পায় না এবং সেই সাথে দেখা যায় যে বাইরে যাওয়া হয় না, তাই আমরা ছুটির দিনে চেষ্টা করি ওকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাওয়ার। আর নীরকেও বললাম যে চলো যাই, যদিও ওর ভালো লাগছিল না, তারপরে বললাম যে বাইরে গেলে ভালো লাগবে, চলো যাই। আর বাসার সামনে যে অবস্থা রাস্তার, তারপরেও আমরা গিয়েছি। হালকা একটু ঝটপট রেডি হয়ে নিচ্ছি, খুব বেশি সাজতে ভালো লাগে না যখন আমি বাইরে যাই, নর্মাল থাকারই চেষ্টা করি। তবে বাইরে গেলে অবশ্যই সানস্ক্রিন, সানস্ক্রিন দিলেই আমার ফেসটা অয়েলি হয়ে যায়, সেজন্য আমি একটু পাউডার দিয়ে নিচ্ছিলাম। আর আমার মেয়ে কিন্তু পুরো ড্রেসিং টেবিলের সব কিছু একদম নামিয়ে নিয়েছে। আমি কোনটা দিব, সে কোনটা দিবে, কোথায় আমরা ঘুরতে যাব, সব প্রশ্নের উত্তর দিচ্ছিলাম। অনেক প্রশ্ন করে, অনেক কথা বলে এখন সে। আর এই তো আমার সবচেয়ে পছন্দের বিউটি গ্লেজের যে ব্রাউন শেডের লিপ লাইনারটা রয়েছে, সেটাই আমি সবসময় লিপস্টিক হিসেবে ইউজ করি। আর সিজদাকেও দিয়ে দিচ্ছিলাম, আমি যা দিব সব কিছুই ওকে দিতে হবে। সে একদম দেখি ব্লাশন, আইশ্যাডো সব কিছু মিলিয়ে একদম সাজগোজ করেছে। এরপরে আমরা ট্রাই করেছিলাম মিরপুরে ইদানিং খুব দেখা যাচ্ছে এই টক দই দিয়ে যে দই ফুচকাটা হয়, আর সেই সাথে পোড়া রুটি এবং মালাই চা ট্রাই করেছিলাম, ছিল মোটামুটি। তবে যারা মিরপুরের লাভ রোডে থাকেন তারা নিশ্চয়ই দই ফুচকা নামে একটা দোকান খুবই পরিচিত, নিশ্চয়ই জানেন। সেই দোকানের দই ফুচকাটাই আমার কাছে বেশি ভালো লাগে। এর আগে গুলশানের দই ফুচকাটা আমি ট্রাই করেছিলাম, আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। বারবারই একটা কথা বলি, আমি সময় পাই না, তাই প্রতিদিন একটু একটু করে আমি ফুটেজগুলো ধারণ করি এবং সেটা আপনাদের সাথে শেয়ার করি। এটাও অন্য একটা দিনের ভিডিও। আমার বারান্দা এখন তো আর সেই আগের মতো যত্ন পায় না, আর টুকটাক পানি দেয়া হয় আর একটু রোদ, এই হচ্ছে তাদের খাবার। তারপরে বারান্দা আলো করে খুব সুন্দর একটা বাগান বিলাস এসেছে। আর এই যে marathon থেকে যে গাছগুলো পেয়েছিলাম মানি প্লান্ট, সেগুলো কিন্তু আমি রোদে দিয়ে দিচ্ছি, কারণ আমি দেখেছি ঘরে একটু বদ্ধ জায়গায় থাকলে মানি প্লান্ট খুব বেশি ভালো হয় না। এগুলো একটু রোদ, একটু ছায়া, এই ধরনের ওয়েদারে অনেক বেশি ভালো লাগে। যাক, নিজের বারান্দায় অনেকদিন পর একটা নতুন সদস্য এসেছে, এতে কিন্তু ভীষণ রকমের ভালো লাগছে। একটু নতুনত্ব সবসময় আসলে ভালো লাগে, যদিও ওই যে ব্যস্ততা এসব মিলে আসলে করতে পারি না। তারপরও আজকে এই জিনিসগুলো যখন করছিলাম একটু ফুটেজ ধারণ করছিলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। একজন আপু আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আমি কোন ট্রাইপডটা ইউজ করি, সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করছি। একদম দু হাজার একুশ সালের ডিসেম্বরের এক তারিখে যখন আমি ব্লগ শুরু করি তখন থেকে কিন্তু আমি দারাজ থেকে এই ট্রাইপডটা কিনেছিলাম এবং সেটাই এখন পর্যন্ত আমার কাছে আছে। আমি যখন কিনেছিলাম তখন কিন্তু ট্রাইপডে এত ভিন্নতা ছিল না, তবে আমি বলবো যে এখন এমন ধরনের ট্রাইপড পাওয়া যায় যেগুলো ছোট টেবিলেও সেট করা যায়, আবার দেখা যায় যে অনেক লম্বা করে পাঁচ ফুট পর্যন্ত লম্বা করা যায়। সেগুলো একটু কিনতে পারলে ভালো এবং অবশ্যই থ্রি সিক্সটি ডিগ্রিতে ঘুরে সেই ধরনের ট্রাইপডগুলো কেনার চেষ্টা করবেন। এই তো আমার ট্রাইপডের অনেক জায়গায় একটু প্রবলেম হয়েছে, তারপরও আমি এটাকে ফেলে দিইনি। এরই মধ্য দিয়ে শেষ করব আমার আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।